ধোকা খাইছেন কোনো দিন? ধোকা খাইলে বুঝবেন কতটা কষ্ট হয়।
তা খাই নাই, তবে জয়েন্ট খেয়েছি। যা ভালো লাগে, খাবেন নাকি একবার?
জয়েন্ট কি?
গাঁজা।
আমি তো কখনো সিগারেটই খাইনি, আর আপনি আমাকে গাঁজা সাজছেন।
এই যে আপু, এত রাত্রে এখানে কি করছেন?
আত্মহত্যা করতে আসছি, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ,
কি সমস্যা?
এখানে আমি বসে রোজ গাঁজা খাই।
তো
তো তো মানে এখানে যদি আপনার লাশ পাওয়া যায়, কালকে থেকে এখানে পুলিশ আসবে, আমি গাঁজা খাবো কোথায়?
অদ্ভুত লোক তো আপনি। একজন মানুষ আত্মহত্যা করতে যাচ্ছে আর আপনি এখানে গাঁজা নিয়ে পড়ে আছেন।
এটাকে বলে নিজের চরকায় নিজে তেল দেওয়া।
আপনার চরকায় তেল দেওয়া হয়ে গেলে এখান থেকে ফুটেন।
চলে যাব, তার আগে একটি প্রশ্ন আছে।
কি?
আত্মহত্যাটা কি দিয়ে করবেন?
বিষ খাবো।
<laughs> সেই পুরনো technique, try something new woman.
আমাকে ওমেন বললেন কেন?
ওমা, আপনি ট্রান্সজেন্ডার নাকি?
ট্রান্সজেন্ডার হব কেন?
তাহলে আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি মেল।
আরে আমি মেল হব কেন?
তাহলে আপনি কি ভূত নাকি? এই রে, আজকে মনে হয় মাল খাওয়ার আগে পিনিক হয়ে গেল।
অসহ্য লোক আপনি। আমার বয়স 30। 30 বছর কোনো মেয়েকে কেউ ওমেন বলে?
এইবার বুঝছি।
বুঝলে? যান।
যাচ্ছি, তবে একটি প্রশ্ন,
বলুন।
কেন করবেন
কি কেন করব?
আত্মহত্যা? কেন করবেন?
তা জেনে আপনি কি করবেন?
না মানে গল্পটা জেনে রাখতাম আর কি, বুঝেন না, বন্ধুদের আড্ডায় বলতাম। আমি তবে একটু বাচাল প্রকৃতির মানুষ।
স্বামী আমাকে ধোকা দিছে।
স্বামী কি?
আমার বিএফ,
বিএফ মানে?
বয়ফ্রেন্ড.
আচ্ছা, আপনাকে যে ধোকা দিল আপনি বুঝলেন কি করে?
He sex with my bestie and I have a proof.
Bestie মানে কি?
Best friend.
ও মানে মজা নিল তারা, আর আপনি করবেন আত্মহত্যা?
আমি স্বামীকে অসম্ভব ভালোবাসি।
তো
তো কি? ধোকা খাইছেন কোনো দিন? ধোকা খাইলে বুঝবেন কতটা কষ্ট হয়।
তা খাই নাই, তবে জয়েন্ট খেয়েছি। যা ভালো লাগে, খাবেন নাকি একবার?
জয়েন্ট কি?
গাঁজা।
আমি তো কখনো সিগারেটই খাইনি, আর আপনি আমাকে গাঁজা সাজছেন?
তো আপনি তো কোনোদিন আত্মহত্যা করেননি, তবু তো ড্যাং ড্যাং করে চলে আসেন আত্মহত্যা করতে, তাও আবার ওল্ড টেকনিক।
অসহ্য লোক তো আপনি।
মন্দ বলেননি। বাই the way, আপনার হাতে ওটা কিসের টিউব?
বিষের।
ওটা কি অ্যালুমিনিয়াম ফসফেট নাকি?
হ্যাঁ।
আপনার কি নিজেকে ছারপোকা মনে হয়?
না তো,
তো তাহলে আপনি এই যে অ্যালুমিনিয়াম ফসফেট কেন কিনেছেন?
এটাই পেয়েছি। আর আমি বিষের সম্পর্কে এত কিছু জানি না।
খুবই স্বাভাবিক, জানলে কি আর বিষ খেয়ে মরতেন? আচ্ছা শুনুন, আপনার ওখানে কিন্তু 30টি ট্যাবলেট আছে। আপনার সুইসাইড করার জন্য এতগুলো ট্যাবলেট প্রয়োজন নাই, আপনি বাকিগুলো আমাকে দিয়ে দিন। আজকাল আমার রুমে যা ছারপোকা হয়েছে না।
আচ্ছা, আপনি কি রক্তে মাংসে মানুষ?
কেন বলুন তো?
আমি আত্মহত্যার কথা বলছি, আর আপনি একটুও বিচলিত হননি।
আমি মানুষ, তবে বিচলিত নই।
কেন?
আপনার জীবনের গুরুত্ব আপনার কাছে বেশি থাকা উচিত, সে আপনি সেটা ধ্বংস করতে চাইছেন, সেখানে আমি বিচলিত হয়ে কী হবে?
উফ
তবে আপনি চাইলে আমার সাথে জয়েন্ট খেতে পারেন। আমার বন্ধু হানানকে দিয়ে কুষ্টিয়া থেকে নিয়ে এসেছি, একেবারে একের মাল, আপনি খেয়ে দেখতে পারেন।
উফ গড,
এখানে গডকে কেন টেনে আনছেন?
জীবনে কখনো বেঁচে থাকার ইচ্ছে হারিয়েছেন?
অসংখ্যবার
কি করেছেন তখন?
জীবনকে উপভোগ করেছি,
কিভাবে?
মদ আর
গাঁজা খেয়ে, তাই তো?
আরে আরে, আপনি বুঝলেন কি করে? আপনি তো ভারী ট্যালেন্টেড মেয়ে,
আপনি আগা গোড়ায় একজন মাদকাসক্ত।
আর আপনি মরণাসক্ত।
I have a reason at least.
Not enough to die.
কথা শুনে তো মনে হচ্ছে পড়াশোনা জানেন।
তা জানি বই কি, দর্শন বিভাগ থেকে স্নাতকোত্তর।
ক্যাম্পাসে তো খেতে পারেন, এই জঙ্গলে কেন আসছেন?
আপনাকে ফলো করতে করতে।
মানে?
আপনার ফোন আর আইডি কার্ড কোথায়?
আমার পকেটেই আছে।
একটু চেক করে দেখুন তো।
এ কি পাচ্ছি না তো।
এগুলোই তো
হ্যাঁ, আপনার কাছে কি করে গেল?
মুদি দোকানের ওখানে ফেলে এসেছেন। ডাক দেওয়ার আগে আপনি রিক্সা উঠে চলে এসেছেন। ফলো করতে করতে আমিও চলে এসেছি।
তাহলে আপনি এখানে গাঁজা খেতে আসেননি
আমি গাঁজা খাই না, শুধু আপনার সাথে কথা বলা শুরু করতে চেয়েছিলাম।
কেন?
এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে এই জঙ্গলে কেন আসছে তা জানতে কার না ইচ্ছা করে।
ও,
একটা কথা বলি আপনাকে,
বলুন।
জীবন কোনো তুচ্ছ ব্যাপার না।
জানি।
জেনেও তাচ্ছিল্য করাটা অন্যায়।
I just lost my mind.
Then fight it. What is lost can be fight.
এটা কি আপনার কথা?
না, এটা একটা সিনেমা থেকে চুরি করেছি।
একটা উপকার করবেন?
কি মাইন্ড খুঁজে দিতে হবে?
না। আমাকে হোস্টেলে পৌঁছে দিবেন?
না, এত রাতে তো হোস্টেল বন্ধ হয়ে যাওয়ার কথা।
তাও ঠিক।
রাতে মেডিকেল মোড়ে আড্ডা দিয়েছেন কখনো?
না।
আমার সাথে যেতে পারেন।
গিয়ে কি করব?
জীবন দেখবেন,
কিভাবে?
সেটা চায়ের দোকানে বসলেই দেখতে পারবেন।
কি দেখা যায় ওখানে?
এক মুহূর্ত বেঁচে থাকতে মানুষের আহাজারি, কাছের মানুষের ক্লান্তহীন দৌড়ঝাঁপ, দিনের পর দিন অনিদ্রা আর টিকে থাকার লড়াই।
তাহলে চলুন।
আচ্ছা, বাই the way, এতক্ষণ তো আপনার নামটাই জানা হলো না,
আইডি কার্ডের নাম দেখেননি?
খেয়াল করিনি।
সাবা।
সুবাসী বাতাস
মানে?
আপনার নামের অর্থ।
এত কিছু জানেন কি করে?
ওই যে বললাম দার্শনিকের ছাত্র ছিলাম, এতটুকু জ্ঞান তো আছেই।
চলুন তাহলে মেডিকেলের দিকে যাই।